критика এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবারポケモン খাবারポケモン খাবার এইポケモン খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে আবার ফ্রি গিফটও আছে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ দেখতে চাই আচ্ছা দেখো প্রথম প্যাকেট থেকে কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটি খুলে দেখছি

আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটা খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও আছে হচ্ছে কিছু কার্ড এই দেখো কার্ড হ্যাঁ ওয়াও তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে দুটো কার্ড পেলি তুই খুশি খুব